আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মার্কিন ডলার একশো একুশ টাকা বিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো বত্রিশ টাকা চৌরাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা আটচল্লিশ পয়সা, সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা, অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা পনেরো পয়সা, নিউজিল্যান্ডি ডলার তিয়াত্তর টাকা তিয়াত্তর পয়সা, কানাডিয়ান ডলার উননব্বই টাকা তেরো পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা একাত্তর পয়সা, ওমানি রিয়াল তিনশো এগারো টাকা একান্ন পয়সা, বাহরাইনি দিনার তিনশো আঠেরো টাকা আটত্রিশ পয়সা, কাতারি রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, কুয়েতি দিনার তিনশো তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।